সোমবার তিন নম্বর বামুটিয়া বিধানসভা কেন্দ্রে সিপিআইএম কামালঘাট লোকালের অন্তর্গত জামিলঘাট কামালঘাট এলাকায় দলের পুরনো নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিলেন দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। দলের প্রথম সারির নেতাকে কাছে পেয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন পুরাতন নেতাকর্মীরা। বলেন, আপনাকে দেখেই অনেকটা সুস্থ হয়ে গেলাম। এই সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বাম সমর্থিত সংগঠন তফসিলি জাতি সমন্বয় সমিতির প্রাক্তন রাজ্য কমিটির সদস্য, অঞ্চল কমিটির সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য রাজেন্দ্র সরকার সহ শিবধন সরকার এবং স্বপন দাসের বাড়িতে গিয়ে তাদের খোঁজ খবর নিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, দলের বরিষ্ঠ নেতাকর্মীদের খোঁজ খবর নিলেন এবং দলীয় বিভিন্ন বিষয়ে স্থানীয় নেতাকর্মীদের পরামর্শ দিয়েছেন। পাশাপাশি শাসক দল বিজেপি সিপিআইএম এর যে সকল এলাকার পার্টি অফিসগুলি বন্ধ করে রেখেছে সেগুলি পুনরায় কিভাবে খোলা যায় সেই বিষয়েও আলোচনা করেন।
এসছি রাজেন্দ্র সরকার, আমাদের পার্টির একজন খুব পুরনো নেতৃত্বদের মধ্যে একজন, অসুস্থ শয্যাশায়ী। তা আমাদের নয়ন সরকার বিধায়ক, সে আমার সঙ্গে দুবার যোগাযোগ করেন এবং গত পরশু দিনও কথা হয়। তাতে আমার মনে হয়েছে যে তার সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়াটা দরকার। তার সঙ্গে দেখা করতে এসেছি এবং এসে আমি তো দেখলাম এখানে এই এলাকার আমাদের যারা পার্টির নেতৃত্ব, সংগঠক, হ্যাঁ, তাদের অনেকেই এখানে মিলিত হয়েছে। তো ভালোই লাগলো আমার। ওনার শারীরিক অবস্থা তুলনামূলকভাবে ভালো, কিন্তু বয়স হয়েছে তো, ফলে মানে আসাটা ভালোই হলো। ওনার একটু মনের দিক থেকে উৎসাহিত বোধ করছে, এই কারণে আমার এখানে আসা। এখানে আসার পর এখন যারা আসলেন তারা এলাকার নানা সমস্যার কথা বললেন, এগুলো শুনলাম, কিছু কথাবার্তা হলো, কিছু পরামর্শ তাদেরকে আমরা দিলাম। এই তো।
স্যার, এই বা- বামুটিয়া বিধানসভা এলাকার মধ্যে আপনাদের বিভিন্ন এলাকায় পার্টি অফিসগুলো বন্ধ আছে, সেগুলো খোলার বা পুনরায় চালু করার কোনো এ, পরামর্শ দিয়েছেন কি?
পরামর্শ তো আছেই, যেমন আমাদের এখানকার যে পার্টি অফিস, জায়গা তো আমাদের কেনা, তার পাশেও জায়গা আছে, এটা ভাঙচুর করেছে, আলমারি থেকে সমস্ত কাগজপত্র নিয়ে গেছে, এগুলো আমাদের আবার পুনরায় সংগ্রহ করতে হবে। অফিস তো চিরদিন বন্ধ রাখতে পারবে না, আর অফিস বন্ধ রেখে তো পার্টির কাজ বন্ধ রাখা যায় না, কেমন? এটা দুর্বলতা, বিজেপি দলের এটা দুর্বলতা, এটা শক্তির লক্ষণ না। আমরা তো দীর্ঘদিন যাবৎ পার্টি করছি, আমি তো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সঙ্গে আছি প্রায় ছাপ্পান্ন থেকে সাতান্ন বছর যাবৎ। আমরা তো কোনোদিন হ্যাঁ অন্য দলের অফিস আক্রমণ করিনি, ভাঙচুর করিনি, লুটপাট করিনি, কারণ এটা আমাদের নীতির মধ্যে পড়ে না। তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব।
তো কিন্তু এটা আমরা দেখেছি কংগ্রেস যে শাসন, কংগ্রেস যুব শক্তির শাসনেও এইভাবে আমাদের অফিস আক্রান্ত হয়েছে। এখন বিজেপি এটা করছে, এটা করে বিজেপির শক্তি বাড়ছে না, এটা দুর্বলতা, ভীতি, কেমন না, এটা করে পার্টিকে তো আটকে রাখতে পারবে না।
ধন্যবাদ স্যার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.